একটা গাভী দেখাবো ভাই, সর্বোচ্চ ভালো গরু, এগুলা দর্শক দেখলে বুঝতে পারবি ভাই।
সর্বোচ্চ জাতপাত আছে ভাই,
সর্বোচ্চ জাত মানে ভালো। আরে দেখেন বানসারটা কত ভালো দেখেন, সর্বোচ্চ গ্যারান্টি অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমার দামে থাকবে আজ।
আজকে সর্বোচ্চ কম দামে দিয়ে দিবেন।
কম দামে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম দামে, দর্শক প্রতিবেদন দেখলে পারে গরু আর থাকবে না ভাই আমার। আমি 2000 3000 লাভ হলে গরু বিক্রি করে দিই ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
দেখান ভাই দর্শকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢুলটি বাজারের পাশে রাইসা ডেইরি ফার্মে রাব্বি ভাইয়ের খামারে। তো রাব্বি ভাই দুইটা খুবই কোয়ালিটিফুল গাভী সংগ্রহ করছে, আজকে সেইগুলোই দেখাবো। তিনটা গাভী সংগ্রহ করছে, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে আমরা কথা হলো রাইসা ডেইরি ফার্মের স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই, যে প্রোগ্রামে যে গাভীগুলা দেখাইছিলেন সব বিক্রি হয়ে গেছে, আর নতুন কিছু কালেকশন করছে, এগুলো এখন দর্শকের উদ্দেশ্যে দেখাবো ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয়, আমার নাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
তো আজকে কতগুলো গাভী দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো 3 পিস প্রেগনেন্ট গাভী দেখাবো, আর দামে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই। একদম সর্বোচ্চ মানে 2000 করে লাভ হলে পাল আলহামদুলিল্লাহ।
সর্বোচ্চ রিজনেবল
মাসে যদি 10টা গরু বিক্রি করতে পারে 20,000 কামাই, ভালো লাগে না খো ভাই।
বলে দিলেন কিন্তু ভাই, প্রতি গরু প্রতি 2000 লাভ।
প্রতি গরু দর্শক দাম চাওয়া দেখলে পারে দর্শকের নিতে ইচ্ছা হবে, আল্লাহ দিলে পারে ভাই।
আর আমার দর্শক ইচ্ছা আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
জি জি ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, একদিনের কাজ 5 দিন যাচাই করে নিতে পারবি ভাই, সুযোগ আছে ভাই ইনশাল্লাহ, তিনি তার মতন করে যাচাই করে নিবি।
সেই সুযোগও দিচ্ছেন তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, তো গরুগুলো দেখায়।
দেখান দেখান ভাই।
রাব্বি ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা কফি কালারের গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
এটা মূলত একটা ইন্ডিয়ান জার্সি গরু ভাই। এই গরুগুলার গলায় কোনোদিন দড়ি পড়েনি ভাই, দড়ি পড়েনি।
গলায় কখনো দড়িই পড়ে নাই,
আমি কিনে লিয়ে আসি এরার পারে ভাই, এরার পার কিনে লিয়ে আসি। আমি এই যে মুকুটি ওখান থেকে 40 টাকা দিয়ে কিনে লাগালিয়ে আসি ভাই,
মানে সারা অবস্থায় থাকতে সবসময়।
সারা অবস্থায় থাকতো ভাই। এইসব গাভিগুলা দর্শকের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা মুখ গল্প কি অরিজিনাল ইন্ডিয়ান গরু দেখতে বুঝতে পারবি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
এই গাভিটার বয়স আছে 4 দাঁত ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল। আর এদের বিশেষ করে যে গলাটার মাথার সেটটা দেখান ভাই, কিচ্ছু নাই কো।
ঝুল কম্বল কিচ্ছু নাই।
আর এদের কানে লোম কত তাই দেখান, জার্সির জি জি জি।
জার্সি যে বৈশিষ্ট্য কানে ভরা পশম থাকবে সেটাও আছে।
আর যে শিংগুলা দেখান, অরিজিনাল যে জার্সির শিং, এই শিংগুলা আছে ভাই, মাথাটা দাবা আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ আল্লাহ দিলে এইসব দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাতমানের গাভী ভাই।
বাচ্চা দিতে কয়দিন সময় আছে ভাই?
এই গাভীটা এখনো 17 দিন সময় আছে ভাই বাচ্চা তার পাঁচ চারটা বিশেষ করে দেখান কত ভালো, চারটা সাইজ জায়গায়।
বা চারটা চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি জি জি, আর উলান একদম লাভই পর্যন্ত আসবে ভাই, পিছনে থেকে উলানটা দেখান বড় ভাই।
কেমন দুধ হতে পারে ভাই গাভীটার থেকে?
এইসব গাভীর দুধ আল্লাহ দিলে সর্বোচ্চ আপনার খাবার যদি ভালো দিতে পারে এসব গাভীর দুধ 25-26 থাকবে ভাই।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 ভাই।
এটার দাম কেমন ভাই?
তারপরে দুধ হচ্ছে নসিব, তারপরে প্রেগনেন্ট গরু আমার কিনা জিনিস, যে নিবি উনি উনার আইডিয়ার মতন নিবি ভাই।
জি জি ভাই, এটার দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,15,000 টাকা ভাই।
তো রাব্বি ভাই ভিডিওর 1 নম্বর গাভিটার দাম চাইলে 2,15,000 টাকা,
জি জি জি, বিগ বডির একটা গাভী, যে দাম চাই দিয়েছি শুধু মাংসের দাম চাইছি ভাই, আর বাচ্চার ই বাদ সব।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দরদাম করে নিতে পারবি ভাই।
তো 1 নম্বর গাভিটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বর গাভিটা দেখাই।
আর একটা বিশেষ করে দেখান ভাই, যে গাভীটার মাজার শেডটা দেখান ভাই, অনেক ভারী মাজার গরু, মানে আল্লাহ দিলে এই বিনে যায় হবে আরো বড় গরু ভাই।
অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মাজারা যদি মাফি দিয়ে আড়াই হাতে কিন্তু মাজা নিতে পারবে না ভাই। মাজাটা ভালো করে মারি দেখা দেন,
জি জি ভাই, তো এটা সাইড করে পাশেটা দেখাই।
দেখান ভাই।
ভিডিওতে দ্বিতীয় নাম্বার ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন দর্শকদের ভাই।
এটা অরিজিনাল একটা Holstein Friesian গাভী ভাই। অরিজিনাল কি জন্য বললাম দেখেন ভাই, এক বিন্দু কিন্তু কম্বল নাই ভাই, আবার এক বিন্দু লাভে নাই আপনার।
Holstein Friesian মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর বান চারটা বিশেষ করে দেখান ভাই, চারটা বান চার জায়গায় কত ভালো দেখান।
মাশাআল্লাহ দর্শক। এটার বয়স কয় দাঁত ভাই?
এটা বয়স 4 দাঁত ভাই, প্রেগনেন্ট, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দেবে ভাই।
4 দাঁত, প্রেগনেন্ট। ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। এটা দুধ হওয়ার সম্ভাবনা কেমন আছে ভাই আল্লাহ যদি দেয়?
এটা 30 প্লাস, এটা 30 প্লাস গ্যারান্টি থাকবে ভাই। এটা বাচ্চা দেওয়ার পর যে কোনো লোক আমার থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যেতে পারবে ভাই।
দ্বিতীয় বিয়ে 30 প্লাসের আশা করে রোলাল পালাল জাত পার্সেল দেখে, তাই তো?
জি জি জি, এটা গেদা সাল কাঠি দিলে যেতে পারবি না ভাই। দেখেন পিসাবের ধার থেকে, একদম পিসাবের ধার থেকে চলে গেছে দেখেন।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের রোলাল পালাল, অনেক বিগ সাইজ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
যদি মাইপি দিয়ে আমি ভাই, এ দেখেন 2 হাত, ফুল 2 হাত ভাই, ফুল 2 হাত উলান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর এইদিকে মাপতে গেলে পারে দেখেন 2 হাতে নিতেই পারবি না এদিক।
এটার ভাই প্রেগনেন্সির বাচ্চা দিতে আর কয়দিন সময় আছে বললেন?
এটা বাচ্চা দিতে এখনো 15 দিন সময় আছে ভাই।
15 দিন সময় আছে।
জি জি জি,
তো দ্বিতীয় নাম্বার গাভিটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম চাওয়া ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি জি জি, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই?
আজ দেখেন ভাই, যদি দাম যদি 3,20,000 চাই তাও কিন্তু মানা যায়, কিন্তু ওইভাবে দাম চাবো না ভাই। আমার গাভি 2,000 5,000 লাভ হলে বিক্রি করে দেবো।
যেটা ন্যায্য মূল্য অবশ্যই সেটা চাতে হবে ভাই।
জি ভাই, 2,000 লাভ হলে গাভি বিক্রি করে দেবো ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
গাভি তো আমরা বিক্রি করার উদ্দেশ্যে কিনেছি, গাভি তো আর পালবো না ভাই।
সেটাই ভাই। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গাভিটা দেখাই।
দেখান ভাই, এই পাশ থেকেও একটু গাভিটা দেখান, দুই পাশের প্রিন্ট একরকম আছে। গাভিটা কত বড় একটা গাভি, ডবল বডির গাভি দেখান ভাই। আর মাজার শেডটা দেখান ভাই, বিশেষ করে এই যে মাজার শেডটা বিশেষ করে দেখান ভাই।
দুই পাশে সেম প্রিন্ট আসছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
যে তিনটা গাভি দেখাবো আল্লাহ দিলে যে মাজা আছে ভাই, 4 লাখ টাকার গরুর এই মাজা নাই ভাই, ডবল বডির বিগ সাইজের গরু এগুলা।
জি জি ভাই, তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই ভাই।
দেখ,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভি দেখাচ্ছেন, এটা কি জাতের ভাই?
এটা মূলত একটা অরিজিনাল Holstein Friesian গাভি ভাই, 2 দাঁত ফার্স্ট টাইম বকনের থেকে মা হতে যাচ্ছে।
দুই দাঁত ফার্স্ট টাইম বকনার থেকে গাভিতে রূপান্তরিত হতে যাচ্ছে, প্রেগনেন্ট তাই তো?
জি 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 ভাই, এটা মোটামুটি সময় আছে এখনো 25-26 দিন ভাই।
কয় মাসের প্রেগনেন্ট ভাই? 25-26 দিন, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
তারপরেও যে দর্শক আসে নিবি, আমার বাসায় আসে 2 দিনের কাজ 5 দিন থাকি যাচাই করে নিবি ভাই।
যাচাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি, গাভিগুলা দেখান, বডি টেক্সচার দেখান, আর গাভিগুলা কত।
দর্শক অনেক গ্রোথের ভাই, আর অনেক লম্বা চড়া একটা গাভি।
জি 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 ভাই,
পালান পালান দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
বানচারটা কত ভালো সাইজ জায়গায় দর্শকের দেখান ভাই। এইসব গরু আসলে নিতে হলে পারে ভাই সরজমিনে আসি দেখি শুনি নেওয়াটা উত্তম ভাই, বুঝছেন।
জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সেটাই ভাই। এটার দাম কেমন ভাই?
এই গাভিটার দাম চাওয়া ভাই 2,45,000 টাকা ভাই।
2,45,000 টাকা গাভীটার দাম চাচ্ছেন।
জি জি জি, দুই দাঁতের ফার্স্ট টাইম বকনর থেকে মা হচ্ছে ভাই।
দরদাম করে নিতে পারবে
জি জি ভাই, প্রত্যেকটা গরু দরদাম করে হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্ত রাব্বি ভাই।
আজকে তিনটা গাভি দেখাবো ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো দর্শক সব সময় গাভি থাকে ভাই। রাত 12টা 1টা যদি ফোন দেয় ইনশাল্লাহ গাভি দেখাতে পারবো ভাই। নিজে আমার নিজের খামার আমি নিজে পরিচালনা করি ভাই।
আর আমার দর্শক কিন্তু ভাই নিজ দায়িত্বে এসে আপনার থেকে গাভী দেখে শুনে বুঝে নেবে।
জি জি, নিজ দায়িত্বে এটা কেনাই সবচেয়ে বেটার ভাই। আসি সরজমিনে টাকা দিয়ে গাভি কিনবেন, একবারের কাজ পাঁচবার যাচাই করে গাভি কিনবেন, আপনি নিজেও খুশি থাকবেন, আমরাও খুশি থাকবো।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।